মাছের মাথা নিয়ে বাঙালির বিশেষ আবেগ রয়েছে। অতিথি আপ্যায়নে মাছের মাথা দেওয়া হয় ভালোবেসে। সেই মাছের মাথার রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা স্বামী বিবেকানন্দ ভীষণ ভালোবাসতেন খেতে। বাড়িতে নেওয়া হয়েছিল বিশাল বড় সাইজের এক কাতল মাছ, টাটকা একদম জলজ্যান্ত পুকুর থেকে ধরে। সেই মাছের মাথারই রেসিপি নিয়ে আজ হাজির হলাম, দেখে নিন এক ঝলক। এমন একখান রেসিপি যা একদিন খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে। এবারে দুপুরে পাতে থাক অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ। মাছের মাথাগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। মনে রাখবেন, নুন হলুদ ঠিকঠাক মাছের মাথা না ঢুকলে তার আবার স্বাদ আসে না। এবার গরম তেলের মধ্যে এক এক করে মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। বাঙালিদের কাছে ভাতে সবচাইতে প্রিয় হলো এই মাছ। তবে রোজ রোজ কি মাছের একঘেয়েমি পদ খেতে ভালো লাগে? না, একদমই না। তাই আজ চলে এলাম একটু ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। তেলের মধ্যে গোটা গরম মশলা দেওয়ার পর পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে পেস্ট, তার সাথে ধনে, জিরে, হলুদ আর লঙ্কা গুঁড়ো। মাছ দিয়ে হাজার কুড়ি রান্না হয়, তবে আজ আপনাদের সামনে জিভে জল আনা রেসিপির পর্দায় নিয়ে চলে এসেছি মাছের এক ভিন্ন স্বাদের রেসিপি, যা কিন্তু অনুষ্ঠান বাড়ির রেসিপিকেও হার মানাবে। এবার মশলার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে এপিট ওপিট নেড়ে নেব, মিডিয়াম ফ্লেমে রেখে, যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এরই ফাঁকে কিন্তু ঢাকা দিয়ে দেবো যাতে মাছের মাথাগুলো নরম হয়ে যায়। মাছের মাথাগুলো দেখো কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর যেগুলো ভাঙেনি সেগুলো খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে নিতে হবে। ও আরেকটা কথা তো তোমাদের বলাই হয়নি, এই রেসিপিটা স্পেশালি আমার শ্বশুর মশাইয়ের জন্য, কেননা উনি মাছ খেতে খুব ভালোবাসেন। আর মাছের মাথা হলে তো কথাই নেই, মাছ কিনতে গেলে একটা করে মাছের মাথা অবশ্যই বাড়িতে নিয়ে আসে। তাই এই রেসিপিটা স্পেশালি ওনার জন্যই। তেল ছেড়ে এসেছে, আর কিছু না। এরপর একটু হালকা করে নেড়ে চেড়ে সব শেষে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর বাঙালি রান্নায় কিন্তু কাঁচা লঙ্কা মাস্ট মাস্ট মাস্ট। আর দিয়ে দেবো একটু ঘি, আর দিয়ে দেবো অল্প পরিমাণ গুঁড়ো গরম মশলা। ব্যাস, আমার রান্না তো একদমই কমপ্লিট। সবকিছু নেড়ে মাছের সাথে একদম মিশিয়ে দেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো মাস্ট। কি দেখি জিভে জল আসছে? তাহলে আর দেরি নয়, আজই বাড়িতে বানিয়ে ফেলুন মাছের এই কাঁটা চচ্চড়ির রেসিপিটা। সবাই ভালো থাকবে, সুস্থ।